thank you পটনাইজির কাছে পুষ্পস্তক সুচিত্রা <coughs> সেন <coughs> মহামান না সুচিত্রা সেন আমাদের গর্ব আমাদের ঐতিহ্য তাকে ঘিরে কোনো কাজ করাটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তির জায়গা তাই আমি সেটা সবসময় বলে থাকি যে সুচিত্রা সেন একজনই ছিলেন থাকবেন আর কোনোদিন সুচিত্রা সেন হব না তাই ওনার উনি যেই পথ আমাকে দেখিয়ে গেছেন বা উনি যা লেগেসি ক্রিয়েট করে দিয়ে গেছেন সেটাকে যদি আমরা প্রোটেক্ট করতে পারি সেটাকে প্রিজার্ভ করতে পারি ষোল্সা দিয়ে বলছিলাম এখনি যে বাঘর যে জায়গাটি সংরক্ষণ করা হয়েছে সেটি আমাদের জন্য কিন্তু বিরাট একটা প্রাপ্তির জায়গা সারা পৃথিবী থেকে বিশ্ব থেকে মানুষ এসে সেখানে এসে তার কীর্তি তা রেখে যাওয়া যা চিহ্ন সেগুলো দেখতে পাবেন সেটা আমাদের কাছে একটা বিশাল পাওয়া আর এই পুরো কর্মকাণ্ডের মধ্যে আমি যুক্ত থাকতে পেরে এবং আমাকে অ্যাম্বাসেডার করার জন্য আমি নিজেদের গর্ব এবং আমি নিশ্চয়ই বলবো যে নিউ ইয়র্ক থেকে যারা এসেছেন হামিদ ভাই এসেছেন এবং সাকি এবং আরও যারা আছেন ওখানে ওনার যারা এই উদ্যোগ নিয়েছেন তাদেরকে আমি আমার আন্তরিক ভালোবাসা ধন্যবাদ জানাই অ্যাকচুয়ালি তিনটে পর্ব হলো প্রথমে আমি নিউ ইয়র্কে গেছিলাম জানুয়ারি মাসে সেখানে ওয়েবসাইট লঞ্চ হয়েছিল এবং এই সুচিত্রা সেন অ্যাওয়ার্ড শোর এবং সেখানে পোস্টার লঞ্চ হলো এবং আমরা সুচিত্রা সেন ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডসের ব্যাপারে যারা যুক্ত হচ্ছেন তাদের সঙ্গে আমরা অনেক আলোচনা করলাম এবং কি কী ছবি ওখানে দেখানো হবে এবং কী কী আরও দুদিন ধরে উৎসব চলবে তার মধ্যে কি হবে সেসব আলোচনা হলো এবং তার পরবর্তীকালে আমরা ঢাকাতে একটা বড় প্রেস কনফারেন্স করলাম এবং সেখানে আমাদের খুব প্রিয় বন্ধু ফেরদোস এসেছিলেন যে এখন সংসদ এবং ওখানে এই যে যারা অর্গানাইজেশনটা মানে যারা এই কাজটা করছে সাকি এবং এই বাংলাদেশের থেকে যে অর্গানাইজেশনটা নিউ ইয়র্কে আছে তারা দারুণভাবে এই কাজটি করছে এবং আমি খুব খুশি যে সাকি গোপালবাবু এবং আরও যারা হামিদ ভাই যারা এই অর্গানাইজেশনের ভেতরে আছেন তাদের সাধুবাদ জানাই এবং আমরা আরও ভালো ইনফরমেশন পেলাম যে সুচিত্রা সেনের বাড়ি পাবনাতে সেটা রেস্টোর করা হচ্ছে এবং সেটা একটা মিউজিয়াম মতো করা হবে এবং আমরা দীর্ঘ আলোচনা করেছি আমাদের ওখানকার চিফ জাস্টিস এবং মহামান্য রাষ্ট্রপতির সাথে এই বিষয় তো সব মিলিয়ে ব্যাপারটা ইজ আ ফ্যান্টাস্টিক থিং যে আমাদের মানে সুচিত্রা সেন আমাদের কাছে একটা স্বপ্নের মতো এবং ওনার ওনার কিছু কাজের সঙ্গে আমি যুক্ত থাকতে পেরে আমার খুব ভালো লাগছে এবং আমাকে বলা হয়েছে আমি অ্যাম্বাসাডার এই পুরো ব্যাপারটা তো আমি ডেফিনেটলি যতটা পারবো এটার প্রচারটাকে বড় জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব আজকে প্রেস কনফারেন্স তারই একটা এক্সটেনশন এবং এরপরে নিউ ইয়র্কে ফেস্টিভ্যাল হবে এপ্রিল মাসে এবং সেখানে ফিল্ম ফেস্টিভ্যালে ডেফিনেটলি খুব ভালো ভালো ছবি দেখানো হবে আর আমি মনে করি যে সুচিত্রা সেনের মানে সুচিত্রা সেন আমাদের বাংলা ছবির ধারক বাহক উনি ওনার নামাঙ্কিত যদি কোনো ফেস্টিভ্যাল হয় এবং সেখানে অনেক ভালো কিছু কাজ দেখানো যায় তাহলে আমরা সত্যি সত্যি ইন্টারন্যাশনালি সুচিত্রা সেনকে আরও অনেক বেশিভাবে প্রচারের আলোতে নিয়ে আসতে পারবো এবং সারা বিশ্বেই ওনার এমনিতেই পরিচিতি আছে এবং ছবির মাধ্যমে উনি আরও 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 সবার মধ্যে বেঁচে থাকবেন নতুন পরিচালক ভালো পরিচালক যারা কাজ করছেন তারা তারা এই সম্মানটি পাবেন